আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো পালের চর বাজার। এখানে পাইকারিতে মাছ বিক্রি হয় এবং খুচরা মাছ বিক্রি হয়। পদ্মা নদী থেকে ধরা মাছগুলো এখানে বিক্রি করা হয়। আজকের বাজার দেখুন, এখানে মাছ আছে, জেলেরা মাছ ধরে নিয়ে আসছে, কিন্তু মাছ কেনার মতো কোনো ক্রেতা এখানে আজকে দেখা যাচ্ছে না। আজকের বাজারটা একেবারে ফাঁকা, দু একজন লোক ঘোরাঘুরি করছে, এছাড়া তেমন কোনো লোক আজকে বাজারে আসে নাই। দেখতেই পাচ্ছেন ভিডিওতে এখানে অনেক মাছ আছে, নদী থেকে ধরা বিভিন্ন প্রকার মাছ, চিংড়ি মাছ আছে, বড় সাইজের ইলিশ মাছ, তারপরে পাঙ্গাস, এখানে আরো নানান প্রকার মাছ আছে বাজারে, কিন্তু মাছ কেনার মতো কোনো ক্রেতা এখানে আজকে দেখা যাচ্ছে না। দু একজন ছাড়া এর আশেপাশে কোনো লোক নেই। দেখুন বাজারের সামনে যে রাস্তাটা, ওই রাস্তাটা অন্যান্য সময় হাঁটা যায় না, এত পরিমাণ লোক থাকে। তো আজকের বাজার পুরাই খালি। তো এমন অবস্থায় জেলেরা আসলেই হতাশ যে তাদের মাছগুলো তারা কি করবে, এগুলো এখানে রাখার মতো তেমন কোনো ব্যবস্থাও তাদের নেই। আর টাটকা মাছগুলো রাখলে পরে তো আর এই দাম পাবে না তারা, তাদের ব্যাপক ক্ষয়ক্ষতি হবে। তো দেখতেই পাচ্ছেন আজকের বাজারে প্রায় ফাঁকা, বাজারে কোনো ক্রেতা নেই, মাছ বাজারটি পুরো ফাঁকা ফাঁকা লাগছে। ইলিশ মাছ, পাঙ্গাস মাছ এবং নদী থেকে ধরা অসংখ্য মাছ এখানে আছে।